যে যেখান থেকে ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলের লাইভটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি আমাদের মিশরীয় ফাওমি মুরগির শেডে। ডিমের রানী মিশরীয় মুরগি আপনাদের কাছে কিভাবে আমরা পৌঁছে দিয়ে থাকি এবং আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পারবেন আমাদের কাস্টমার বিন্দু এসেছেন, আমরা কিভাবে খুবই যত্ন সহকারে ডেলিভারি দিয়ে থাকি ডিমের রানী মিশরীয় ফাওমি মুরগি। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখছেন যে সুদূর পাবনা থেকে আমাদের কাস্টমার ভাই এসেছেন। আজকে দেখি কাস্টমার ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, কোথা থেকে এসেছেন?
আটঘরিয়া থেকে, পাবনা।
আটঘরিয়া পাবনা থেকে। আচ্ছা, আমাদের ইউএস এগ্রো ফার্ম তো দেখলেন, ভিজিট করলেন, দেখে কি মনে হয় কত পিস নেবেন?
100 পিস মুরগি নিচ্ছি। খুব ভালো লাগছে আপনার এই ফার্মটা, যার কারণে আগের থেকে যোগাযোগ করে আমি এই জায়গা পর্যন্ত আসছি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ইউএস এগ্রোর সাথেই থাকবেন। আপনি নতুন উদ্যোক্তা যেহেতু ভাই, আমরা সব সময় 24 ঘন্টা আমাদের হোয়াটসঅ্যাপ এবং মোবাইল খোলা থাকবে, যে কোনো পরামর্শের জন্য আমাদের প্রতিনিধি আছে, সমস্যা নাই। আপনি নতুন উদ্যোক্তা, আপনার জন্য শুভকামনা রইল ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ সবাই।
3 তারিখে 9টা, এক জায়গায় 4টা না, একটা সমস্যা নেই।
হ্যাঁ, এক জায়গায় একটা দেন, এক জায়গায়
তুমি নিচে নিচের 3 জায়গায় ওই থেকে ধরো।
নিচে একটা ধরো, নিচে একটা ধরো, নিচে একটা ধরো।
বুঝছো?
ওইটা।